নমস্কার, সুস্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, রেডি হয়ে বসে গেছেন। লাইভ প্রোগ্রাম তো লাইভে ফোন করতে হবে, আপনাদের জন্য ফোন লাইনগুলো খোলা। আমাদের নাম্বারে আপনারা এক্ষুনি ফোন করা শুরু করবেন, আমি জানি লাইভ প্রোগ্রাম যেহেতু। আর সোম শুক্র ঠিক এই সময় রাত 8:30টায় সোনার বাংলা টিভি চ্যানেলে আমাদের বিশিষ্ট অ্যাস্ট্রোলজার তার প্রোগ্রাম। আর অবশ্যই আপনারা অপেক্ষা করে থাকেন, লাইভ মিস করেন না, তিনি লাইভ করবেনই করবেন। 16 বছরের অভিজ্ঞতা, সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, বাস্তুবিদ, নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক তিনি। আর গণেশালয় কামাখ্যাধাম, প্রচুর মানুষ আসেন শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্রে, 101 বেনারস রোড, সালকিয়া, হাওড়ায়। ফোন নাম্বারটা রেড বক্সের নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারও, যারা অনলাইন ভিজিট করবেন, অনলাইন কনসালটেশন নেবেন, তারা কিন্তু যোগাযোগ করবেন। অফলাইনের জন্য যারা চেম্বারে আসবেন তারাও একটা ফোন বা হোয়াটসঅ্যাপ করবেন। রেড বক্সের নাম্বারটা তাই খুব গুরুত্বপূর্ণ। 9007529824, 9007529824। ফেসবুক লাইভ হচ্ছে, ইউটিউব লাইভ হচ্ছে, সোনার বাংলা টিভি চ্যানেলে লাইভ হচ্ছে। তার নিজস্ব ফেসবুক পেজ আছে, তার নাম দিয়ে সার্চ করলেই পাবেন। এবং ইউটিউব চ্যানেল আছে the Bong Astro, the Bong Astro. 15 সাল থেকে চলছে তার ইউটিউব চ্যানেল, যথেষ্ট পপুলার, মিলিয়ন্স অফ ভিউজ আসে তার এক একটি ভিডিওতে, ওখানে ভীষণ পপুলার তিনি সোশ্যাল মিডিয়াতে। এবং আমি প্রোগ্রামে ওই জন্যই বলি যাতে আপনারা বং অ্যাস্ট্রো ইউটিউবটা খুলে দেখতে পারেন, অনেক কিছু দেওয়া থাকে আপনাদের জন্য, আপনারা সবাই কিন্তু সেগুলো নিতে পারবেন, জানতে পারবেন, ইনফরমেশন গ্যাদার করতে পারবেন। স্টুডিওতে উপস্থিত তিনি। আর এই যে অবশ্যই এসে গেল একদম অক্ষয় তৃতীয়া, ব্যবসায়ীদের জন্য এবং অর্থনৈতিক সমস্যায় যারা আছেন তাদের জন্য বিশেষ ক্রিয়া হবে। আর অমাবস্যায় খুব কাজের চাপ ছিল গতকাল, প্রচুর ভক্তরা কাজ করিয়েছেন, তাই তারপরেও ক্লান্ত হয়েও তিনি কিন্তু এসছেন লাইভে আপনাদের জন্য। তিনি উপস্থিত স্টুডিওতে আপনাদের প্রিয় অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU. নমস্কার এবং স্বাগত আপনাকে।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকতেই হবে, কারণ দায়িত্বটা অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU নিয়েছে। মে মাসের রাশিফল এসে গেছে, আপনারা গত 3-4 দিন ধরেই দেখছেন, সবাই দেখুন, জানাবেন কেমন হয়েছে, অনেকে জানিয়েওছেন, ধন্যবাদ তার জন্য। পাশাপাশি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে কালকে সম্ভবত সকাল দুপুর 12টা পর্যন্তই নাম নেওয়া হবে যারা বিশেষভাবে অক্ষয় তৃতীয়ার যোগে,
অক্ষয় তৃতীয়াতে কাজ করাবেন, মানে অর্থনৈতিক সমস্যার ব্যবসায়ীরা যারা ফোনে আসছেন সঙ্গে থাকুন।
হ্যাঁ, এবং সেটার জন্য নাম কিন্তু কাল দুপুর 12টা পর্যন্তই নেব, ঠিক আছে। আজকেও কিছু ক্লিপিংস আপনারা দেখতে পাবেন কালকের পুজোর, ভালো লাগবে অবশ্যই দেখুন আর সঙ্গে থাকুন।
অক্ষয় তৃতীয়াতে স্পেশাল কাজ, অমাবস্যার পুজোর।
ফোন করে নিজেদের ব্যাপারে স্পেসিফিক কোয়েশ্চেন রাখতে পারেন। আর মে মাস কিন্তু খুব ঘটনাবহুল হতে যাচ্ছে, আগেই বলেছি আবারও বলছি, কারণ একটাই, সেটা হচ্ছে এই মে মাসে কিন্তু কেউ রয়েছে ফোনে, আর নিয়ে নিন তাহলে, তারপর বলছি।
হ্যাঁ একজন আছেন, তারপরে শুনবো মে মাস কেন এত গুরুত্বপূর্ণ গ্রহ নক্ষত্র দিক থেকে।
ঘটনাবহুল একদম।
আচ্ছা, কে আছেন বলুন এবার। হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো, আমি নদিয়া থেকে বলছি, ছেলের সম্বন্ধে জানবো।
আচ্ছা, নদিয়া থেকে ছেলের জন্য। ছেলের জন্ম তারিখ?
হ্যাঁ, ছেলের নাম সূর্যদীপ ঘোষ, 23/11/2003, সন্ধ্যে 7টা, হ্যাঁ, সন্ধ্যে 7:41।
আচ্ছা, 23/11/2003। বাহ, সুন্দর বলেছেন। দেখুন সবাই এরম ভাবে বলবেন দর্শকরা, সময় নষ্ট হয় না।
প্রশ্নটা বল।
প্রশ্নটা এবার বলুন, কি জানবেন?
ওই ছেলে একটু কাজকর্ম সম্বন্ধে জানবো।
এখন তো 22 বছর মাত্র, মানে পড়াশোনা শেষ?
হ্যাঁ, পড়াশোনা শেষ বলতে বিয়ে পরীক্ষা দিয়েছিল। হ্যাঁ, এখন যদি একটা কাজ, কোনো কাজের ব্যবসা হবে কি কোনো চাকরি টাকরি হবে এরকম।
আচ্ছা আচ্ছা,
না, ব্যবসার প্রয়োজন নেই, চাকরি করুক, চাকরি হওয়ার যোগ আছে। জুন মাসে আশেপাশে জব হয়ে যাওয়ার চান্স আছে, একটু ধৈর্য ধরতে বলুন, আর ঠিক ঠিক করে ঠিক মতো প্রোফর্মা মেনে অ্যাপ্লাই করতে বলুন। জুনের আশেপাশে আমি যোগ দেখতে পাচ্ছি, জব হয়ে যাবে, কিন্তু সুযোগ রয়েছে, ঠিক আছে?
কি সরকারি চাকরি কিছু হবে?
না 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 না, বেসরকারি চাকরি।
বেসরকারি, হ্যাঁ।
হুম হুম
আর এমনি ব্যবসার কোনো ইয়ে নেই, এমনি শাড়ির ব্যবসা ট্যাবসা কিছু হবে?
সেটার জন্য আলাদা করে দিদি যোগাযোগ করতে হবে, ছক দেখে প্রতিকার বলে তারপর ব্যবস্থা করতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, ওই যে লাল বক্সের নাম্বারে ফোন করলে
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, ওখান থেকে সব যাওয়া
সব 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 অনলাইন কনসালটেশন বুক করে নেবেন।
সবটা বলে দেওয়া হবে, ওরা গাইড করে দেবে, ওরা তো অপারেটররা ফোন ধরে, ওরা বলে দেবে কিভাবে আমার কাছে পৌঁছতে পারবেন আপনারা, ঠিক আছে?
নদিয়া থেকে অনলাইনে কথা বলে নেবেন।
হুম
লাল বক্সের নাম্বার অনুষ্ঠানের পর খোলা থাকবে, ঠিক আছে?
হুম
আচ্ছা, অনুষ্ঠানের পর করলে হবে?
হুম হুম
হ্যাঁ, অনুষ্ঠানের পর কথা বলবেন লাল বক্সের নাম্বারে,
ও, ঠিক আছে।
ঠিক আছে। শাড়ির ব্যবসা ট্যাবসা ওটা দেখে নেবেন।
সবারই অনেকেরই এটা ব্যাপার, কারণ হচ্ছে যে জবের জায়গাটা খুব সীমিত হয়ে গেছে এখন, কম্পিটিশনটাও খুব বেশি, তাই অনেকেই চেষ্টা করছেন যে কোনোভাবে যদি সম্ভব হয় একটু ব্যবসা করলে পরে।
হ্যাঁ ঠিক,
এবার ব্যবসা করলে পরে তো হবে না, দেখতে হবে যে আমার জন্মছক সেটাকে সাপোর্ট করে কিনা।
হ্যাঁ।
আমার জন্মছকে ওই ধরনের ব্যবসা নেই, আমি সেই কাজটাই করছি, তাহলে পরে আমি সফল হব না, এটাই এটা স্বাভাবিক ব্যাপার। কারণ যখন আমাকে গ্রহ সহযোগিতা করবে তখনই আমার ব্যবসা কিন্তু টিকবে এবং ভালো চলবে, সেটা একটা বড় বিষয়, কিন্তু সেটাই মেনটেন করতে হবে।
আচ্ছা, মে মাসের গুরুত্বটা শুনে নিই এবার।
হ্যাঁ, আর মে মাসের রাশি পরিক্রমায় প্রতি মাসেই তো কম বেশি শুক্র গ্রহ, সূর্য, এরা গ্রহ পরিবর্তন, রাশি পরিবর্তন করেন, কিন্তু মে মাসে কি হচ্ছে, একসঙ্গে তিনটে বড় গ্রহ, একদিকে বৃহস্পতি, অন্যদিকে রাহু কেতু, এরা তিনজনেই কিন্তু রাশি পরিবর্তন করবেন।
চেঞ্জ হয়। হ্যাঁ,
14ই মে সন্ধ্যাবেলা 5টা বেজে 31 মিনিটে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি ছেড়ে চলে যাবেন মিথুন রাশিতে। তার একটা পরিবর্তন রয়েছে এবং এর একটা এফেক্ট পুরো 12টা রাশির ওপরেই থাকবে, কারণ তার ঘর পরিবর্তন হচ্ছে। এবং অনেকদিন পর বৃষ রাশিতে এবারে অনেকগুলো দিন, প্রায় 2 বছর প্লাস টাইম কম বেশি একটু বকরি মার্গি এসব মিলিয়ে থাকলো হচ্ছে দেবগুরু বৃহস্পতি।
বৃহস্পতি। বাহ,
আর ঠিক একই রকম ভাবে দেড় বছর দেড় বছরে অর্থাৎ 18 মাসে ঘর পরিবর্তন করে রাহু এবং কেতু। এবারে সিংহ রাশিতে চলে আসবে হচ্ছে কেতু গ্রহ, কোন রাশি থেকে? কন্যা রাশি থেকে, কারণ এদের চালনটা বা গোচরটা ব্যাকে হয়, অর্থাৎ বক্রি চলন হয়, ঠিক আছে, এরা সবসময় বক্রি থাকে। আর তার সঙ্গে সঙ্গে এতদিন পর্যন্ত মীন রাশির মানুষজনেদেরকে রাহু তাদের রাশিতেই ছিল, এবার থেকে সেটা চলে আসবে কুম্ভ রাশিতে। ফলে একটা দুর্লভ বিষয় ঘটতে চলেছে, কারণ এই যোগটা প্রায় প্রায় আমার হিসেব বলছে অন্ততপক্ষে 19 বছর 2 মাস পর আবার সংগঠিত হচ্ছে আর কি, যে এই সময় সিংহ রাশিতে কেতু এবং তার সঙ্গে সঙ্গে কুম্ভ রাশিতে অবশ্যই কিন্তু রাহু চলে আসছে। এবং বৈদিক জ্যোতিষ মতে এইটা কিন্তু হচ্ছে যেটা এরা মূল ত্রিকোণ ঘরে আসছে, ফলে এদের একটা বিশেষ পাওয়ার কিন্তু আলাদা করে থাকছে প্রতিটা রাশির ওপরেই। তার ভিত্তিতেও কিন্তু রাশি লগ্ন ওয়াইজ একটা পরিবর্তন মানুষজন লক্ষ্য করবে। কিছু মানুষজনের খুব ক্ষতিকর বিষয়গুলো আরো বেড়ে উঠবে, বিশেষ করে যাদের কালসর্প দোষ রয়েছে তাদের জন্য। কিছু মানুষদের অল্প কিছু কয়েকটা রাশির ভালো হবে যাদের জন্মছকটা ভালো রয়েছে এবং এই মুহূর্তে পজিটিভ গ্রহের দোষ নেই এবং তার সঙ্গে সঙ্গে পজিটিভ গ্রহ চলছে। এগুলোর উপর ডিপেন্ড করে মে মাস খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং তার পরবর্তী মাসগুলো অবশ্যই, ফলে সেটাকেও খেয়াল রাখতে হবে। এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, এগুলো মাথায় রাখলে অনেকটা ভালো রেজাল্ট কিন্তু পাওয়া যায়।
ঠিক। ডক্টর NILADRI NARAYAN BASU আছেন, লাইভ প্রোগ্রাম চলছে। যারা আসবেন চলে আসুন date of birth, time of birth, place of birth নিয়ে। আর যারা দেখা করবেন চেম্বারে আসবেন, 101 বেনারস রোড, সালকিয়া, হাওড়া 711106। আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন করার নাম্বার একটাই রেড বক্সে আছে, 9007529824, 9007529824। 16 বছরের অভিজ্ঞতা, সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ এবং নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক তিনি। ইন্ডো থাইল্যান্ড অ্যাস্ট্রো পুরোহিত বাস্তু বৃহস্পতি পুরস্কার 2022-এ পেয়েছেন। ইন্ডো থাইল্যান্ড জ্যোতিষ পুরস্কার 2022-এ, জ্যোতিষ শ্রেষ্ঠ জ্যোতিষ 2021-এ হিন্দুস্তান টাইমসের বিচারে তিনি কিন্তু পেয়েছেন এবং বেঙ্গল প্রাইড অ্যাওয়ার্ড 2021 শ্রেষ্ঠ জ্যোতিষ আধ্যাত্মিক বিশ্লেষক হিসেবে পেয়েছেন।
এবং অযোধ্যায় গেছিলেন কনফারেন্সে আমাদের কুম্ভ মেলার সময়, তিনি কিন্তু জ্যোতিষ সহস্র তান্ত্রিকাচার্য সম্মান প্রদান করা হয়েছে তাকে এবং সেই অ্যাওয়ার্ডও তিনি পেয়েছেন। যারা জ্যোতিষতন্ত্র শিখছেন তারা অবশ্যই কিন্তু ক্লাস তো শুরু হচ্ছে, আপনারা ক্লাস করা শুরু করে দিন। ক্লাস হচ্ছে, আপনারা অনলাইন অফলাইন বোথ জ্যোতিষ শেখার জন্য ক্লাস করতে পারবেন। বহু মানুষ উপকৃত তার কাছে এসে। সবসময় যে চেম্বারে আসতে হবে তা নয়, অসুবিধা থাকলে আপনারা ফোনে ফোনে কনসালটেশন নিতে পারেন। তার জন্য শুধু ফোন করে সিস্টেমটা জানতে হবে। হোয়াটসঅ্যাপ করবেন বা ফোন করবেন রেড বক্সের নাম্বার, পার্সোনাল নাম্বার 9007529824, এই নাম্বারটি আপনাদের সবার জন্য খোলা। সোম শুক্র রাত 8:30টায় লাইভ প্রোগ্রাম, সরাসরি টিভি চ্যানেলের লাইভ। অন্য একটি জ্যোতিষ প্রোগ্রামে গত শনিবার আমাকে একজন ফোন করলেন এখানে লাইভে, তার কথা তো বললেনই, যার প্রোগ্রামে ফোন করেছেন এত এত প্রশংসা করলেন। প্লাস আমি এই প্রথম, এটা আমার এই 20 বছরের অভিজ্ঞতায় আমি দেখলাম যে আরেকজন জ্যোতিষী যিনি আমার পাশে এখন আছেন তার প্রশংসাও করলেন যে আমরা তার লাইভ এত বছর দেখছি, তিনি কিন্তু লাইভ মিস করেন না, তিনি লাইভে আসেন আমাদের জন্য, আমরা গণনা পাই, বিচার পাই, এটা আমাদের তার কাছে কৃতজ্ঞতা। যার প্রোগ্রামে ফোন করলেন তার কথাও বললেন যে তিনিও লাইভ মিস করেন না শনিবার দুপুরে, আর এই মানুষটির কথাও বললেন। আমার এত ভালো লাগলো, এত অনুষ্ঠান, প্রায় 2000 জ্যোতিষী প্রোগ্রাম করেছি আমি 20-22 বছরে, তো এই প্রথম আমি অন্য কারোর প্রোগ্রামে এই মানে অন্য একজন জ্যোতিষী যিনি লাইভ মিস করেন না, এত ভালো প্রেডিকশন দেন, সেটা শুনতে পেলাম। আমার কিন্তু খুব ভালো লাগলো ব্যাপারটা।
একদম একদম।
আমি ভিডিওটা পাঠিয়েছি আমাদের ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসুকেও যে কত ভালো কলাররা।
হুম।
যারা ফোনে আসছেন একটু থাকুন, আমরা লাইভে আছি, আপনাদের গণনা বিচার আপনারা পাবেন। বিশিষ্ট জ্যোতিষ ব্যক্তিত্ব আছেন ডক্টর NILADRI NARAYAN BASU আমাদের লাইভ প্রোগ্রামে। এখন পরের দিকে এত ফোন আসে তখন আর ফোন নিতে পারি না, তাই আমি সবাইকে বলি আপনারা লাইভ যেগুলো হয় না একটু ডায়েরিতে নোট করে রাখবেন জ্যোতিষীর নাম আর লাইভ কখন হচ্ছে, কটার সময় হচ্ছে। সেই লাইভ প্রোগ্রামে আপনারা অন্য সময় করলে তো পান না, কিন্তু লাইভে করলে আপনারা টিভিতে ফ্রিতে জেনে নিচ্ছেন। স্মার্টফোন যাদের হাতে আছে তারা তো ফেসবুক ইউটিউব লাইভই দেখছেন, তারাও কিন্তু জানতে পারবেন নিজের ব্যাপারে কি, শুধুমাত্র date of birth, time of birth, place of birth, এইটুকু আপনাদের বলতে হবে কিন্তু। আর তার চেম্বার শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্র বা গণেশালয় কামাখ্যাধাম কিন্তু ISO 9001 2015 certified company. কি আছেন ফোনে দেখে নি, বলুন, টিভির ভলিউমটা কমিয়ে রাখবেন।
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে,
আমি আমি চুঁচুড়া থেকে বলছি।
কার জন্য জানবেন,
হ্যাঁ,
কার জন্য জানবেন বলে ফোন করলেন টিভিতে?
আমি আমার মেয়ের জন্য।
জন্ম তারিখ বলুন মেয়ের তাহলে, আর জন্ম সময়টা।
হ্যাঁ, 7/12/1985।
7/12/85। সময়টা একটু বলুন মেয়ের, আপনার জন্ম সময়।
রাত্রি হচ্ছে রাত্রি 1:25।
1:25 রাত্রিবেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রশ্ন কি বলুন?
প্রশ্ন মানে মেয়ের লাইফ করলে মানে বিবাহিত মেয়ে আর কি, তো আমি একটু জানতে চাইছি ওনার
ম্যারিড লাইফটা সম্বন্ধে, ম্যারিড লাইফ সম্বন্ধে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, লাইফ ম্যারেজ লাইফ বা আরো চাকরি ফাকরি করে কোনো ইয়ের জন্য জানতে চাইছি।
নাম কি?
নামটা বলুন।
নাম হচ্ছে সুমনা অধিকারী।
কি মানে জানতে কি চাইছেন?
বিবাহিত জীবনটা 40 বছর, এখন পরবর্তী জীবনটা কেমন, চাকরি বাকরির সুযোগ আছে কি?
মেয়ের বিয়ের পরের জীবন কেমন চলছে? ভালো?
হ্যাঁ বলুন।
বলছি মেয়ের বিয়ের পরবর্তী লাইফ কেমন চলছে? ভালো?
হ্যাঁ ঠিকই আছে, মোটামুটি ভালো।
তাহলে আমাকে প্রশ্ন করলেন কেন, কারণ কি?
আর ফোনটা করলাম যে চলছে খালি মানে আমার মেয়ে যেহেতু চাকরি বাকরি যদি একটু কিছু হয় এই জন্য।
না, চাকরি বাকরি নয়, ভালো করে সংসার করতে বলুন, কাজে দেবে, ঠিক আছে? অন্য কিছুর দিকে তাকানোর দরকার নেই। জ্যোতিষীয় কোনো প্রতিকারেরও প্রয়োজন নেই, শুধুমাত্র সংসারটা ভালো করে করুক, সেটাতেই ভালো হবে আর কি।
ফোকাস করতে হবে সংসারে।
হ্যাঁ একদম, চাকরি বাকরিতে যাওয়ার দরকার নেই।
ঠিক, কে আছেন বলুন?
বিষয়টা হচ্ছে আমি একটু বলে নিই, সেটা হচ্ছে,
হ্যাঁ বলুন, যিনি ফোনে আছেন সঙ্গে থাকুন এবার।
হ্যাঁ যিনি ফোন করলেন আর কি সুমনার ব্যাপারে, হ্যাঁ সেটা হচ্ছে যে সাংঘাতিক রকমের পারিবারিক অশান্তি চলছে, যে কোনো মুহূর্তেই সেপারেশনের দিকে সম্পর্কটা চলে যেতে পারে।
চুঁচুড়া থেকে। হ্যাঁ,
তাই জন্যই বিকল্প কোনো চাকরি বা কাজের সন্ধান আপনার মেয়ে করছে, সেটা করে ডিভোর্স নেওয়ার চিন্তা ভাবনা রয়েছে। আমি বলবো সেদিকে পা না বাড়ানোই ভালো। আপনি হয়তো সোশ্যাল মিডিয়াতে ফোন করেছেন তাই জন্য বললেন না, অসুবিধা নেই, ঠিক আছে।
টিভিতে, হ্যাঁ সবাই শুনবে। হ্যাঁ
আমি বারবারই বলেছি এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে নামটা আপনারা গোপন রাখবেন, ওই জন্য প্রথমে জিজ্ঞেস করিনি, শেষে জিজ্ঞেস করলাম। সমস্যা রয়েছে এবং তার জন্যই বললাম যে খুব ভালোভাবে সম্পর্কটাকে ঠিক করবার চেষ্টা করতে হবে।
হ্যালো,
এফর্ট করলেই সম্পর্কটা কিন্তু ভালো হওয়ার যোগ রয়েছে, সেটা মাথায় রাখুন, ঠিক আছে? অন্য কিছু চিন্তা ভাবনা করবার দরকার নেই।
ঠিক, কে আছেন এবার বলুন? হ্যালো,
হ্যাঁ হ্যালো, হ্যাঁ না, এই তখন এই বলেছেন 8টার পরে ফোন করছে একটু জানবার জন্য, এই দুপুরবেলা করেছিলাম আমি।
হ্যাঁ
কোথা থেকে কে বলছেন?
ওই আমি দুপুরবেলা করেছিলাম আমি কলকাতা নিয়ে করছে, আমি 8টার পরে করতে বলেছিলাম, আমি 8টার পরে এরকম
না না শুনুন, দুপুরবেলা অন্য কোনো জ্যোতিষীর প্রোগ্রামে আপনি করেছেন, হ্যাঁ, এখন কিন্তু অন্য একটি প্রোগ্রাম চলছে টিভিতে। এবার আপনি কি নীলাদ্রি বাবুর কাছেও জানবেন আপনার বিষয়?
ও আচ্ছা, না না না, আমি যে রিনি জানা ঘোষ।
তাহলে তো তার পার্সোনাল নাম্বারে আপনাকে করতে হবে, তার পার্সোনাল নাম্বারে করুন, এটা তো আমাদের চ্যানেলের নাম্বার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ, পার্সোনাল নাম্বারে করুন। হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ।
খুব ডেডিকেটেড, ভালো লাগলো দেখে। অন্য কোনো প্রোগ্রামে আপনি ফোন করেছেন দুপুরে, তার নাম্বারটাতে করতে হবে। এটা এখন নীলাদ্রি বাবুর প্রোগ্রাম চলছে, আমাদের চ্যানেলে এখন ফোন করলে নীলাদ্রি বাবুর সঙ্গে আপনাদের কথা হবে। আর নীলাদ্রি বাবুর নাম্বারটাও আপনারা লিখে রাখুন, কিন্তু এরপরে আবার আমাদের নাম্বারে করবেন, তখন কিন্তু আর পাবেন না নীলাদ্রি বাবুকে। তাই রেড বক্সের নাম্বারটা নীলাদ্রি বাবুর পার্সোনাল নাম্বার।
একদম
আমরা আমাদের নাম্বারটা দিই 25 মিনিট লাইভে, আমাদের চ্যানেলের নাম্বার ওপরে থাকে আর পার্সোনাল নাম্বার রেড বক্সে থাকে। নীলাদ্রি বাবুকে আবার এরপরে যারা খোঁজ করবেন তার পার্সোনাল নাম্বারটাও লিখে রাখবেন টিভির থেকে, 9007529824, 9007529824। কে আছেন বলুন? হ্যালো।
হ্যালো, নমস্কার।
হ্যাঁ নমস্কার, কোথা থেকে কে বলছেন?
আমি খড়গপুর থেকে বলছি।
কোথা থেকে?
খড়গপুর থেকে।
আচ্ছা, খড়গপুর থেকে। কার জন্য
আমার ছেলের জন্য জানতে চাই।
বলুন? Date of birth, time of birth.
14/10/91।
14/10।
Time বলুন।
91।
আচ্ছা, টাইমটা বলুন।
সন্ধ্যে হচ্ছে 6:55।
6:55 সন্ধ্যেবেলা।
সন্ধ্যাবেলা 6:55।
হ্যাঁ, নামটা বলুন।
নাম কি এবং কি জানতে চান,
ময়ূর বসু।
ময়ূখ বসু ঠাকুর। আচ্ছা,
কি প্রশ্ন বলুন?
কি জানবেন বলুন?
ওই ছেলের সমাজ সামনে কাজ চাকরির সম্বন্ধে জানতে চাই।
চাকরি করছে না বাড়িতে বসে আছে?
হ্যাঁ, ছেলের চাকরির জন্য কি জানতে চাইছে।
মানে করছে এখন, করছে না কোথাও?
হ্যাঁ বল, চাকরি এখন করছে না বাড়িতেই রয়েছে?
হ্যাঁ, এখন মোটামুটি একটা ছোট একটা করছে আর কি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, চাকরির জায়গায় আমি বিশেষ সমস্যা কিন্তু দেখছি না দিদি। হ্যাঁ, টেনশন করবার কিছু নেই, জব ভালো হবে। আমার হিসেব বলছে জুলাই মাসের 15 তারিখের পর থেকে একটু গ্রহগত উন্নতি এবং তারপরে ভালো জায়গায় জব ফিক্স হওয়ার সম্ভাবনা রয়েছে, অবশ্যই বেসরকারি জায়গায়। হ্যাঁ, তো সেটার জন্য আমি বলবো একটু জুলাই পর্যন্ত অপেক্ষা করুন, নিশ্চিত ভালো জব হওয়ার সুযোগ রয়েছে। হ্যাঁ, টেনশন করবেন না,
ঠিক আছে, জবের সুযোগ আসবে জুলাইয়ের পর।
একদম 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 100% একদম সুযোগ রয়েছে, ভালো রয়েছে। হ্যাঁ, নিশ্চিন্তে থাকুন।
দেখুন আমাদের কালকের অমাবস্যার পুজো।
এটা হচ্ছে শিব অনুষ্ঠান চলছে।
বাহ,
বিশেষ কিছু বিধি থাকে, অনেক সময় দেখা যায় যে জন্মছকে সেরকম সমস্যা নেই, কিন্তু জাতক বা জাতিকার জীবনে সমস্যায় জেরবার, তখন আমরা বিশেষ শিব অনুষ্ঠানের ব্যবস্থা করি। এখানে ওই শ্রী শ্রী চণ্ডীর পাঠ চলছে, এখানে চণ্ডীর ইয়ে বসেছে, ঘট একদিকে আর একদিকে দোষ কাটানোর জন্য পিতৃপুরুষের তর্পণের ঘট বসেছে। এইটা একটা বিশেষ রিচুয়াল, এটা গতকাল অর্থাৎ রবিবার সকালে হচ্ছিল। আর এখানে মা কালীর পুজো অনুষ্ঠান চলছে, আর তার সঙ্গে সঙ্গে এই তারই পায়ের কাছে বসে মা কালী স্তোত্রর বিশেষ পাঠ এবং জপ হচ্ছে। এইভাবেই বিশেষ ক্রিয়াকাণ্ডগুলো চলে, ঘটে। এবং আমিও বলবো যে আপনারাও সুযোগ সুবিধা পেলে অবশ্যই নিজেদের জন্মছকের সমস্যাগুলোর এইভাবে সমাধান করে নেবেন, খুব দরকার। কারণ হচ্ছে যে সমস্যাটাকে টেনে নিয়ে যাওয়ার চেয়ে সমাধান করে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। বারবারই আপনাদেরকে বলি, আপনারা ফলো করেন। আর বিশেষ আজকে বলবো যেটা নিয়ে, সেটা হচ্ছে যে আপনাদের মধ্যে থেকে যারাই মনে করছেন জ্যোতিষ শিখে একটা নির্ভরযোগ্য পেশায় আসতে চান, বিশেষ করে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে বেসরকারি বলুন সরকারি বলুন সব চাকরির ক্ষেত্রেই একটা ডামাডোল সিচুয়েশন, সেখান থেকে বিনা পুঁজির ব্যবসা হিসেবে কিন্তু আপনারা জ্যোতিষশাস্ত্রকে সঙ্গ করতে পারেন। অবশ্যই এরকম একটা নোবেল প্রফেশন যদি সততার সঙ্গে করা যায়, নিশ্চিত রূপে কিন্তু আপনাদের সুনাম দিক বিদিকে ছড়িয়ে পড়বে। সেই মতো কাজ করতে হবে, খুব বেশি কিছু লাগে না, একটা স্মার্টফোন লাগে, আর তার সঙ্গে সঙ্গে বাংলা ইংরেজি এই দুটো একটুখানি দখল থাকলেই, মোটামুটি একটা মাধ্যমিক পাশ যোগ্যতা থাকলেই কিন্তু আপনারা ভালো মতোই জ্যোতিষশাস্ত্র শিখতে পারবেন। আমার কাছে শিখলে তো কথাই নেই। দ্বিতীয়ত হচ্ছে যেটা বলবো, তারই ভর্তি কিন্তু শুরু হবে শুভ অক্ষয় তৃতীয়ার দিন থেকে। তো যারা মনে করছেন জ্যোতিষের হস্তরেখা বিচার, বাস্তুশাস্ত্র এবং বৈদিক জ্যোতিষ শিখবেন, তন্ত্রের বিশেষ বিধি এবং কার্য এবং বিশেষ করে পঞ্চমকার প্রতিকারের সূক্ষ্ম প্রতিকার, স্থূল প্রতিকার সম্পর্কে নিজেদের জ্ঞান বাড়াবেন এবং শিখে নেবেন, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে পরে আমি বলবো একটু মাইন্ডসেট এরকম রাখবেন যে শিখে তারপর উপার্জন শুরু করব। শিখতে শিখতে উপার্জন করার আইডিয়াটা খুব একটা ভালো নয়। এইভাবে এগোলে পরে নিশ্চিত আপনারাও একদিন খুব ভালো জ্যোতিষ হয়ে উঠতে পারবেন। সেটাতে অবশ্যই পরিশ্রম করুন, এগিয়ে চলুন, আমি আপনাদের প্রত্যেকের পাশে আছি। ঠিক আছে?
অনেকেই কি করবেন, অনেকে ভাবেন জ্যোতিষটা একটা বিশাল একটা সাবজেক্ট, ভালো সাবজেক্ট, মহান সাবজেক্ট, ঠিক মতো শিখবো কার কাছে, শিখে তো আমি প্রফেশনে আসবো, ওই 2 মাস 3 মাসের কোর্স করে কিচ্ছু হয় না।
না,
একটা প্রফেশনাল কোর্স ভালো মতো শিখতে হবে, রুট থেকে শিখতে হবে, জানতে হবে শাস্ত্রটা। আর আপনার আবার হবে কিনা সেটাও কিন্তু একজন জ্যোতিষী দেখে নেবেন, তার চার্টটা দেখে যে হবে তো এ প্রফেশনালি জ্যোতিষে আসলে ভালো কাজ, মোটামুটি মানুষের সেবা করতে পারবে তো, সেটা দেখে আপনাকে গুরু দীক্ষা দেওয়া হবে।
নিশ্চয়ই, অবশ্যই।
এটা একটা গুরুমুখী বিদ্যা, জ্যোতিষ। এবং ডক্টর NILADRI NARAYAN BASUর কাছে বহু মানুষ এসে শেখেন, ক্লাস করেন জ্যোতিষ।
অনেকেই এখন টিভিতেও প্রোগ্রাম করছে, সোশ্যাল মিডিয়াতে রয়েছে, অনেকের ফলোয়ার সংখ্যা বলতে দ্বিধা নেই, আমার চেয়েও ভালো জায়গায় পৌঁছে গেছে, তারা ভালো কাজ করছে, খুব ভালো লাগে দেখে। তো আপনারাও করুন, এগিয়ে আসুন। মহিলা পুরুষ নির্বিশেষে, বাবার যাদের বয়স হয়ে গেছে, অনেকেই ভাবে এখন 50 বছর হয়ে গেছে, এখন কি আর শেখা যাবে? শেখার জন্য কোনো বয়স হয় না, একদমই।
60-65-র ঊর্ধ্বেও করছে ক্লাস।
আমার কাছে 70 বছর বয়স কেউ একজন গতবারে পাস করে বেরোলেন, ফলে করাই যায়, অসুবিধা নেই।
বাহ বাহ, একটা ইন্টারেস্ট।
ইচ্ছেটা, শেখার ইচ্ছেটাই আসল, তো সেটা মেনটেন করলে নিশ্চিত আপনারাও পারবেন আর কি, নিশ্চিত রূপে, চিন্তার কোনো কারণ নেই এগুলো।
হ্যাঁ, অমাবস্যায় গতকাল রোববারে গঙ্গার পাড়েই তো আশ্রম মন্দির, সেই ছবিগুলো আমরা ক্যাপচার করেছি, দেখাচ্ছি।
হুম হুম হুম
হোম যজ্ঞ, পূজা পাঠ সবকিছু দেখুন, একদম মা গঙ্গা সালকিয়া হাওড়ায়, তার পাশেই এই আশ্রম মন্দির ডক্টর NILADRI NARAYAN BASUর। এই যে হোম যজ্ঞ সারা রাত ব্যাপী হয়েছে, বহু ভক্তদের কাজ হয়েছে কিন্তু গতকাল অমাবস্যায়। আবার এই কাজ হবে কিন্তু অক্ষয় তৃতীয়াতে। যারা ভীষণ অর্থকষ্টে আছেন, যারা ব্যবসা একদম চলছে না, তারা কিন্তু একটু যোগাযোগ করুন।
হুম একদমই একদমই।
তারা প্লিজ যোগাযোগ করে নিন, রেড বক্সের নাম্বার খোলা থাকছে, কথা বলে নিন। কে আছেন এবার বলুন? হ্যালো হ্যালো, হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
হ্যালো, হ্যাঁ, আমি নীলাদ্রি স্যারের সাথে কথা বলতে পারি?
হ্যাঁ, নীলাদ্রি স্যার আছেন লাইভে, বলুন কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি পাঁচলা থেকে বলছিলাম।
কোথায়? পান্ডুয়া,
পাঁচলা, পাঁচলা, হাওড়া পাঁচলা।
5 5
হাওড়া। হাওড়া জেলা বললেই হবে। বলুন কার জন্য?
হ্যাঁ হ্যাঁ, আমি আমার ছেলের জন্য জানতে।
একটু ছেলের নাম, জন্ম তারিখ বলে দিন।
17/5/2003,
আচ্ছা, সময়টা?
সময়টা বিকাল 3:50।
বাহ, সুন্দর বলেছেন। হাওড়াতেই জন্ম, তাই তো?
বিকেল 3:50।
উলুবেড়িয়া জন্ম। হ্যাঁ, হাওড়া জেলা উলুবেড়িয়া।
হাওড়া জেলাতে, হ্যাঁ।
নাম কি?
17/5/2003 দুপুর 3:50।
নাম কি?
হুম।
নামটা কি যেন বললেন?
সৈকত হাজরা।
সৈকত হাজরা।
কি প্রশ্ন বলুন?
কি জানবেন বলুন? প্রশ্নটা কি ছেলের জন্য?
ছেলের সম্পর্কে জানতে চাই, ওর কেরিয়ার সম্পর্কে জানতে চাই।
হ্যাঁ, কি ব্যাপার? কাজের জায়গাটা। আচ্ছা,
কেরিয়ার ভালো রয়েছে, ভালো করে প্রিপারেশন নিতে বলুন, গভর্নমেন্ট জবের খুব সুন্দর সুযোগ রয়েছে। এবং আমি দেখছি যেটা, সেটা হচ্ছে all India basis government job হওয়ারই chance রয়েছে। ভালো করে ওকে খাটতে বলুন, একটু ফাঁকিবাজ আছে, একটু কম করে আর কি, মানে জানে সবই পারবে। হেসে ফেলেছেন দিদি।
হ্যালো,
হ্যাঁ, বললাম ওটাই যে ভালো করে এফর্ট দিতে বলুন, সরকারি চাকরির কিন্তু সুন্দর যোগ রয়েছে, বুঝতে পেরেছেন?
এবছরে কি আছে?
না, পরীক্ষা দিতে হবে তো, নাহলে তো এই বছরে বাড়ি থেকে ডেকে তো
এবং
হ্যাঁ, পরীক্ষা তো দিচ্ছে।
আসে।
যেরকম বললেন খাটতে হবে, তাই তো?
একদম একদম, হ্যাঁ খাটতে হবে দিদি, এফর্ট করতে হবে, নাহলে পরে হবে না কিন্তু। হ্যাঁ, এফর্টটা বাড়াতে বলুন, ঠিক আছে?
মানে আরো পরিশ্রম করতে হবে,
ওটাই প্রতিকার, ওটাই প্রতিকার, আর কিছু প্রয়োজন নেই, শুধু এফর্টটা বাড়াতে হবে।
ক্যাজুয়াল নিলে হবে না, একটু আরো ভালো করে আরো খাটতে বলছেন, ঠিক আছে?
হুম হুম
ওর চার্টে আছে হওয়ার যোগ, কিন্তু আরো পরিশ্রম করতে হবে পড়াশোনাটা।
হুম হুম। আর এই প্রত্যেকটি বাবা মাকে বলবো যে কখনোই ছেলে মেয়েদের ওপরে এই চাপটা তৈরি করে দেবেন না যে এবছরেই চাকরি পেতে হবে।
হ্যাঁ,
2025-এ হবে না 26-এ হবে, 26-এ হবে না 27-এ হবে। যখনই আপনারা প্রেসারাইজ করবেন না তখনই তাদের ইমব্যালেন্স তৈরি হবে, তাদের চাপের মধ্যে পারফরমেন্সটা সেই লেভেলের হবে না। কম্পিটিটিভ এক্সামে পরীক্ষা দিতে গেলে পরে চাপ মুক্ত থাকাটা খুব দরকার। ফলে বলবো প্রত্যেকে অবশ্যই জন্মছক একটু জ্যোতিষীর কাছে দেখিয়ে নিন, নিয়ে সেই মতো বিষয়গুলোতে খাটুন, নিশ্চিত জব হবে। তবে ওইভাবে এই এবছরেই করতে হবে কেন, সামনের বছরে কি পৃথিবী ধ্বংস হয়ে যাবে? তা তো নয়, অবশ্যই সামনের বছরেও সুযোগ থাকবে, সেই মতো এগোতে হবে।
ঠিক, সুযোগ থাকবে, যোগাযোগ করবেন। যারা খুব আর্থিক কষ্টে আছেন আর ব্যবসায় অসফল আর বাস্তুতে প্রবলেম, তারা অক্ষয় তৃতীয়া যদি কাজ করাতে চান আপনারা 9007529824 কথা বলুন। হ্যাঁ, ফেসবুক ইউটিউবে প্রোগ্রামটা থাকবে সোনার বাংলায়, বারবার দেখে নিতে পারবেন। আর আজকের মতো এটুকুই, আবার দেখা হচ্ছে পরে সোম শুক্র যথারীতি 8:30টায় লাইভ। 8:30টায় লাইভ থাকবেনই থাকবেন তিনি, আর ফোনও প্রচুর করতে পারবেন আপনারা। প্রথম থেকে ফোনে আসবেন, date of birth, time of birth, place of birth নিয়ে। আর এখন পার্সোনাল নাম্বারে যোগাযোগ করে নিন। ভালো থাকুন, শেষ করলাম, নমস্কার।